নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি জীতাষ্টমীর ব্রত কথা। জীতাষ্টমী কি? কথায় বলে জিতার ডালায় বোধন আসে, অর্থাৎ জিতাষ্টমীর পরদিন কৃষ্ণ নবমীতে দেবী দুর্গার প্রথম বোধন আরম্ভ হয়। পুরুলিয়ার গ্রামে গ্রামে পালিত হয় জিতাষ্টমী, যেটা লোকভাষায় জিতা বা বড় ষষ্ঠী নামে পরিচিত। উঠোনে রাস্তার মধ্যে গর্ত করে বট গাছের ডাল, ধান গাছ, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জীমূত বাহন রূপে। গলায় দেওয়া হয় শালু ফুলের মালা। এটি আসলে ইন্দ্রদেবের পুজো। বাংলার এক উৎসব জিতা পরব, দুর্গাপুজোর সূচনা বলতে পারেন এই পরবের মাধ্যমেই হয়। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরে দুর্গাষ্টমীর 15 দিন আগে এই জিতাষ্টমী তিথি পালিত হয়। এটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে হয়। তবে বন্ধুরা, কবে জিতাষ্টমী জেনে নিন।
24শে সেপ্টেম্বর 2024, 7ই আশ্বিন 1431 বঙ্গাব্দ মঙ্গলবার অষ্টমী তিথি শুরু হবে 24শে সেপ্টেম্বর 7ই আশ্বিন মঙ্গলবার সন্ধ্যা 6টা 2 মিনিটে, সমাপ্ত হবে 25শে সেপ্টেম্বর 8ই আশ্বিন বুধবার বিকেল 4টা 40 মিনিটে। এই জিতাষ্টমীর পুজো মায়েরা সন্তানের দীর্ঘ কামনায় প্রভু জিমূত বাহনের কাছে প্রার্থনা করে সন্তানের সুখ শান্তির জন্য। তবে জিতাষ্টমী ব্রত কথা অবশ্যই শুনবেন বন্ধুরা, বা পাঠ করবেন, তবেই আপনার ব্রত সম্পন্ন হবে, জীমূত বাহন অতি প্রসন্ন হবে।
জীতাষ্টমীর ব্রত কথা। শালিবান নামে এক রাজা ছিলেন। তিনি বড় নিষ্ঠাবান ও ধার্মিক ছিলেন, কিন্তু তার ছেলে কি মেয়ে কিছুই ছিল না। বিপুল ধন ঐশ্বর্য থাকলেও রাজা রানীর মনে সুখ ছিল না। প্রতি মাসেই পুত্র কামনায় একটি যজ্ঞ করতেন। কবচ মাদুলি যে যা বলতো তাই ধারণ করতেন। তবুও রাজার সন্তান হলো না। রাজা রানীর মন কষ্টের সীমা নেই। একদিন রানী স্বপ্ন দেখলেন, হংস বাহনে এক দেবতা এসে বলছেন, তুমি জিতাষ্টমীর ব্রত করো, তোমার ছেলে হবে। রানী ঘুম ভেঙে রাজার কাছে সব কথা খুলে বললেন। রাজা আশ্বিন মাসের কৃষ্ণ অষ্টমীর দিন উঠোনে একটি ক্ষুদ্র পুকুর কাটলেন। পুকুরের মাঝখানে কলা গাছ আর বেল গাছ পুঁতে মটর ও ফলের নৈবেদ্য করলেন। রাজা রানী উপবাসী থেকে সন্ধ্যার সময় জীমূত বাহনের পুজো করে সেই প্রসাদ সকলকে বিতরণ করলেন।
পরদিন প্রভাতে উঠে স্নান করে রাজা রানী সেই পুকুরের ধারে গিয়ে পুজো করে পুত্র বর চেয়ে নিলেন। কিছুদিন পরে শালিবানের একটি পুত্র আর একটি কন্যা হলো। রাজা পুত্রের নাম রাখলেন জীমূতবাহন ও কন্যাটির নাম রাখলেন সুশীলা। জীমূতবাহন বড় হলো, অন্য রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হলো। বউটি বড় হলো, আর যত ছেলে হয় সব মরে যায়। শাশুড়ি উঠানে পুকুর কেটে জীতাষ্টমীর ব্রত করতেন। বউটি তাই দেখে উপহাস করত, বলতো মায়ের এখনো ছেলে খেলা গেল না। সেই পাপেই বউটির মৃতবৎসা দোষ হয়েছিল। শাশুড়ি বললেন, বৌমা, আজ আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী, এসো আমরা শাশুড়ি বউয়ে পুকুর কেটে ছেলে খেলা করি। বউ হেসে গড়াগড়ি দিয়ে বলল, তা খেলা বরং করব, কিন্তু তোমার মতন লুকিয়ে থাকতে পারবো না বাছা। শাশুড়ি বললেন, তা হবে না, তোমায় আজ উপবাস করতেই হবে। তবে বলি শোনো, আমার অনেক বয়স পর্যন্ত ছেলে হয়নি, তারপর এই ছেলে খেলা করে তবে আমি সোনার চাঁদ ছেলে পেয়েছি। তুমিও আমার সঙ্গে আজ উপবাস করো, জীতাষ্টমীর ব্রত করো, তোমার সন্তান হলে রক্ষা পাবে, আর কখনো তোমাকে পুত্রশোক পেতে হবে না। তখন বৌমা উপবাস করে শাশুড়ির সঙ্গে জীতাষ্টমীর ব্রত করলেন। বউয়ের ছেলে মেয়ে হয়ে বেঁচে রইল। জীমূত বাহন খুব ধুমধাম করে প্রজাদের কাছে জীতাষ্টমীর ব্রত মাহাত্ম্য প্রচার করলেন। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্টে জয় মা জিতাষ্টমী লিখতে ভুলবেন না।